আমিন। আজকে কওমি অঙ্গনের বিজয়, আজকে হকপন্থীর বিজয়, আজকে আহলে হক সুন্নাত ওয়াল জামাতের বিজয়। কথা বলেন ঠিক কিনা?
দরুদ সালাম পাঠ করছি অগ্র মানবতার মুক্তির সনদ, জেনার কারণে আমরা উত্তম জাতি হয়ে পৃথিবীর জমিনে আসতে পেরেছি, তেনার জন্য সকলে অন্তরের স্থল থেকে ভালোবাসার হৃদয় নিয়ে দরুদ সালাম পাঠ করছি।
সালাম পাঠ করছি অগ্র মানবতার মুক্তির সনদ, জেনার কারণে আমরা উত্তম জাতি হয়ে পৃথিবীর জমিনে আসতে পেরেছি, তেনার জন্য সকলে অন্তরের স্থল থেকে ভালোবাসা হৃদয় নিয়ে দরুদ সালাম পাঠ করছি, জবান খুলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জবান খুলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সবাই আল্লাহর বান্দা, কি বলেন ঠিক না?
আমরা সবাই আল্লাহর বান্দা, কি বলেন আমরা সবাই আবার নবীরও উম্মত, কি বলেন ঠিক আমি কোরআন সুন্নাহ থেকে দেখা দেব যে বিষয় নিয়ে আমাদের এই সমাজে বিভিন্ন মুখী কথা চলতেছে, আজকে তার নিরসন হবে ইনশাআল্লাহ, আজকে তার ফয়সালা হবে ইনশাআল্লাহ কোরআন সুন্নাহ থেকে।
ঠিক না? আমরা সবাই আবার নবীরও উম্মত, কি বলেন ঠিক কি না? ঠিক না? আমি কোরআন সুন্নাহ থেকে দেখা দেব যে বিষয় নিয়ে আমাদের এই সমাজে সমাজে বিভিন্ন মুখী কথা চলতেছে, আজকে তার নিরসন হবে ইনশাআল্লাহ, আজকে তার ফয়সালা হবে ইনশাআল্লাহ কোরআন সুন্নাহ থেকে। যদি কোরআনে এরকম আমরা পাই যে কিয়াম করতে আল্লাহ বলছেন বা নবী বলছেন, তাহলে আমরা কিয়াম আজ থেকে আমরা সবাই করব।
যদি কোরআনে এরকম আমরা পাই যে কিয়াম করতে আল্লাহ বলছেন বা নবী বলছেন, তাহলে আমরা কিয়াম আজ থেকে আমরা সবাই করব।
আর যদি কোথাও কোরআন এবং সুন্নাহে কোথাও নবী যদি নিষেধ করে থাকেন যে তোমরা কিয়াম করো না, তাহলে আজ থেকে আমরা এটা ছেড়ে দেব।
আর যদি কোথাও কোরআন এবং সুন্নাহে কোথাও নবী যদি নিষেধ করে থাকেন যে তোমরা কিয়াম করো না, তাহলে আজ থেকে আমরা এটা ছেড়ে দেব।
কারণ একদম সহিহ হাদিস আমার সামনে আছে, কোরআন সামনে আছে, কোরআনের তাফসীর সামনে আছে।
কারণ একদম সহিহ হাদিস আমার সামনে আছে, কোরআন সামনে আছে, কোরআনের তাফসীর সামনে আছে।
আপনাদের যাদের মন চায় আপনারা এগুলো তৎক্ষণাৎ এগুলো এসে এই যে আপনি যদি আরবিতে চান আরবিতে আছে, উর্দুতে চান উর্দুতে আছে, বাংলায় চান বাংলায় আছে, যেভাবে আপনি দেখতে চান আমরা সেভাবেই দেখাবো ইনশাআল্লাহ।
আপনাদের যাদের মন চায় আপনারা এগুলো তৎক্ষণাৎ এগুলো এসে এই যে আপনি যদি আরবিতে চান আরবিতে আছে, উর্দুতে চান উর্দুতে আছে, বাংলায় চান বাংলায় আছে, যেভাবে আপনি দেখতে চান আমরা সেভাবেই দেখাবো ইনশাআল্লাহ।
তবে তবে নবীর ভাষা কি ছিল বলেন দেখি?
নবীর ভাষা কি ছিল বলেন দেখি?
আরবের ভাষা কি?
আরবের ভাষা কি?
আরবি।
আরবি।
আল্লাহর ভাষা কি বলেন?
আল্লাহর ভাষা কি বলেন?
বলেন কোরআনের ভাষাটা কি?
কোরআনের ভাষাটা কি?
হাদিসের ভাষা।
হাদিসের ভাষা।
সেজন্য আমরা আরবি থেকেই দেখাবো, আরবি নবীর হাদিস পড়ায়া শোনাবো, আল্লাহর কোরআন আরবিতেই পড়ায়া শোনাবো, কিন্তু বাংলা দিয়ে একটু বুঝাইয়া দেব, একটু বুঝাইয়া দেব সংক্ষিপ্ত ভাবে।
সেজন্য আমরা আরবি থেকেই দেখাবো, আরবি নবীর হাদিস পড়ায়া শোনাবো, আল্লাহর কোরআন আরবিতেই পড়া শোনাবো, কিন্তু বাংলা দিয়ে সংক্ষিপ্ত ভাবে।
যাদের মধ্যে কমন সেন্স আছে তারা আমার সামান্য অল্প সময়ের মধ্যে দুই একটা হাদিস আমি পড়ব, দেখায় দেবো সরাসরি।
যাদের মধ্যে কমন সেন্স আছে তারা আমার সামান্য অল্প সময়ের মধ্যে দুই একটা হাদিস আমি পড়বো, দেখায় দেবো সরাসরি, দেখলে শুনলে আপনারা বুঝবেন আসলে ভ্রান্তি কোন জায়গায়, ভুলটা আমাদের মাঝে না অন্য
দেখলে শুনলে আপনারা বুঝবেন আসলে ভ্রান্তি কোন জায়গায়, ভুলটা আমাদের মাঝে না অন্য কারো মাঝে কারো মাঝে। এজন্য এজন্য আমরা দলিল হিসাবে নেব কোরআন এবং নবীর সুন্নাহ।
আমরা দলিল হিসাবে নেব কোরআন এবং নবীর সুন্নাহ।
কোরআন এবং নবীর কেন নেব?
কোরআন এবং নবী কেন নেব?
আল্লাহ তাআলা কোরআনে বলছেন, সূরাতুল সূরাতুল হাশরের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, সূরাতুল হাশর সাত নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু।
আল্লাহ তাআলা কোরআনে বলছেন, হাশরের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, সূরাতুল হাশর সাত নম্বর আয়াতে আল্লাহ বলছেন,
আল্লাহ তাআলা বলেন যে তোমাদের নিকটে আমার রসুল যা নিয়ে এসেছে তা তোমরা পাকড়াও করো, ধরো, আমল করো।
আল্লাহ তাআলা বলেন যে তোমাদের নিকটে আমার রাসূল যা নিয়ে এসেছে তা তোমরা পাকড়াও করো, ধরো, আমল করো।
আর নবী তোমাদেরকে যা নিষেধ করেছেন, রসুল তোমাদেরকে যা নিষেধ করেছেন তা তোমরা বর্জন করো, ছেড়ে দাও।
আর নবী তোমাদেরকে যা নিষেধ করেছেন, রাসূল তোমাদেরকে যা নিষেধ করেছেন তা তোমরা বর্জন করো, ছেড়ে দাও।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক?
এই আয়াত বলেছি কোরআন থেকে, কোরআনের হাফিজ এখানে আছে।
এই আয়াত বলেছি কোরআন থেকে, কোরআনের হাফিজ এখানে আছে।
আবার আপনারা অনেকে কোরআন পড়তে জানেন, অনেক মুসল্লি আছে যারা কোরআন পড়তে জানেন, সূরাতুল হাশরটা খুলবেন, সাত নাম্বার আয়াত বের করবেন, মোবাইলে বাংলা কোরআন এটা ডাউনলোড করে সাত নাম্বার আয়াতে আল্লাহ কি বলছেন শুধু বাংলা অনুবাদটা পড়ে দেখবেন আমার এই কথাটার সাথে মিল আছে না নাই।
আবার আপনারা অনেকে কোরআন পড়তে জানেন, অনেক মুসল্লি আছে যারা কোরআন পড়তে জানেন, সূরাতুল হাশরটা খুলবেন, সাত নম্বর আয়াত বের করবেন, মোবাইলে বাংলা কোরআন এটা ডাউনলোড করে সাত নাম্বার আয়াতে আল্লাহ কি বলছেন শুধু বাংলা অনুবাদটা পড়ে দেখবেন আমার এই কথাটার সাথে মিল আছে।
আমি বুঝাইতে চাইলাম যে যে তোমাদের নিকটে আল্লাহ বলেন, তোমাদের নিকটে রসুল যা নিয়ে আছে সেটা তোমরা ধরো, সেটা তোমরা আমল করো, পাকড়াও, ধরো ধরো।
আমি বুঝাইতে চাইলাম তোমাদের নিকটে আল্লাহ বলেন তোমাদের নিকটে রাসূল যা নিয়ে আছে সেটা তোমরা ধরো, সেটা তোমরা আমল করো, পাকড়াও, আর তোমাদেরকে যা নবীজি নিষেধ করছে সেটাকে
আর তোমাদেরকে যা নবীজি নিষেধ করছে সেটাকে কি করো?
ছেড়ে দাও, বর্জন করো।
কি করো, ছেড়ে দাও, বর্জন করো।
তাহলে আসেন, তাহলে আসেন, তাহলে আসেন সেই নবী কিয়ামের ব্যাপারে কি বলছেন।
তাহলে আসেন সেই নবী কিয়ামের ব্যাপারে কি বলছেন?
সরাসরি কোনো আমাদের এখানে মোকদ্দমা ভূমিকা নেই, সরাসরি ডাইরেক্টলি আমরা হাদিসের মধ্যে চলে যাব মধ্যে চলে যাব।
সরাসরি কোনো আমাদের এখানে মোকদ্দমা ভূমিকা নেই, সরাসরি ডাইরেক্টলি আমরা হাদিসের মধ্যে
সুনানে তিরমিজি দুই নম্বর খণ্ড একশত চার নম্বর পৃষ্ঠা।
সুনানে তিরমিজি দুই নম্বর খণ্ড একশত চার নম্বর পৃষ্ঠা।
সুনানে তিরমিজি দুই নম্বর খণ্ড একশত চার নম্বর পৃষ্ঠা, হাদিস নাম্বার দুই হাজার সাতশত হাদিস নাম্বার দুই হাজার সাতশত চুয়ান্ন হাদিস নাম্বার দুই হাজার সাতশত চুয়ান্ন।
সুনানে তিরমিজি দুই নম্বর খণ্ড একশত চার নম্বর পৃষ্ঠা, হাদিস নাম্বার দুই হাজার সাতশত হাদিস নাম্বার দুই হাজার সাতশত চুয়ান্ন হাদিস নাম্বার দুই হাজার সাতশত চুয়ান্ন।
বুঝতে পারছেন? তিরমিজি, এই যে সুনানে তিরমিজি, জামে তিরমিজি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে থেকে যেগুলো সিয়াসিত্তা বলা হয়, সহিহ হাদিস গ্রন্থ করে, তো সহিহ বুখারী, সহিহ মুসলিম, সুনানে তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, এই ছয়খানা হলো সহিহ হাদিসের সিয়াসিত্তা কিতাব, যাকে বলে সিয়াসিত্তা মানে ছয়খানা সহিহ হাদিসের কিতাব।
বুঝতে পারছেন? তিরমিজি, এই যে সুনানে তিরমিজি, জামে তিরমিজি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে থেকে যেগুলো সিয়াসিত্তা বলা হয় সহিহ করে, সহিহ বুখারী, সহিহ মুসলিম, সুনানে তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, এই ছয়খানা হলো সহিহ হাদিসের সিয়াসিত্তা কিতাব, যাকে বলে সিয়াসিত্তা মানে ছয়খানা সহিহ হাদিসের কিতাব।
তার মধ্যে থেকে এই যে সুনানে তিরমিজি, জামে তিরমিজি দুই নম্বর খণ্ড একশত চার নম্বর পৃষ্ঠা।
তার মধ্যে থেকে এই যে সুনানে তিরমিজি, জামে তিরমিজি দুই নম্বর খণ্ড একশত চার নম্বর পৃষ্ঠা।
কয় নম্বর পৃষ্ঠা বলেন?
কয় নম্বর পৃষ্ঠা বলেন?
আপনারা ইচ্ছা করলে কম্পিউটারে, ল্যাপটপে, ইন্টারনেটে এবং এই কিতাবগুলো দেখতেছেন, এগুলো সব ইন্ডিয়া থেকে আনান, এগুলো সব আসল কিতাব।
আপনারা ইচ্ছা করলে কম্পিউটারে, ল্যাপটপে, ইন্টারনেটে এবং এই কিতাবগুলো দেখতেছেন, এগুলো সব ইন্ডিয়া থেকে আনান, এগুলো সব আসল কিতাব, অনেক টাকা খরচ করে এগুলো অর্ডার করে আমি এই কিতাবগুলো নিয়ে এসেছি।
অনেক টাকা খরচ করে এগুলো অর্ডার করে আমি এই কিতাবগুলো নিয়ে এসেছি। এই সিরমুখ হাফিজিয়া মাদ্রাসায় গেলে দেখবেন আলমারি ভরা শুধু কিতাব আর কিতাব।
এই শ্রীমুখ হাফিজিয়া মাদ্রাসায় গেলে দেখবেন আলমারি ভরা শুধু কিতাব আর কিতাব, দেখে আসবেন, একটা নজর দেখে আসবেন রসুলের হাদিস এগুলো দেখেন।
দেখে আসবেন, একটা নজর দেখে আসবেন রসুলের হাদিস এগুলো দেখেন। আমি আপনাদের থেকে শুনে দেই যে কিয়াম সম্পর্কে নবীজি কি বলছেন, নবীজি কি বলছেন।
আমি আপনাদের থেকে শুনে দেই কিয়াম সম্পর্কে
এই যে দুই হাজার সাতশত চুয়ান্ন নম্বর হাদিস, দুই হাজার সাতশত চুয়ান্ন নম্বর হাদিস লেখেন।
এই যে দুই হাজার সাতশত চুয়ান্ন নম্বর হাদিস, দুই হাজার সাতশত চুয়ান্ন নম্বর হাদিস।
হাদিস যারা আপনার কলম নিয়ে আসছেন, খাতা নিয়ে আসছেন, এগুলো নোট করেন, পরে যে আপনারা সার্চ করবেন ইন্টারনেটে সার্চ করে এই হাদিসগুলো দেখবেন।
লেখেন হাদিস, যারা আপনার কলম নিয়ে আসছেন, খাতা নিয়ে আসছেন, নোট করেন, পরে যে আপনারা সার্চ করবেন, ইন্টারনেটে সার্চ করে এই হাদিসগুলো দেখবেন।
আমি যে অনুবাদ করি এটার সাথে মিলাবেন।
আমি যে অনুবাদ করি এটার সাথে মিলাবেন।
ভিডিও হচ্ছে, এগুলো ইউটিউবে যাবে, ফেসবুকে যাবে, মিলিয়ে দিবেন।
ভিডিও হচ্ছে, এগুলো ইউটিউবে যাবে, ফেসবুকে যাবে, মিলিয়ে দিবেন।
আমি কোনো মিথ্যা কথা বললাম না বানোয়াট কথা বললাম না নিজের বাপ দাদার কথা বললাম, এটা সরাসরি রসুলের সুন্নাহ, সুন্নাহ হাদিস থেকে বলতেছি, থেকে বলতেছি।
আমি কোনো মিথ্যা কথা বললাম না বানোয়াট কথা বললাম না নিজের বাপ দাদার কথা বললাম, এটা সরাসরি রসুলের রসুলের হাদিস হাদিস থেকে বলতেছি।
দেখেন দেখেন عن أنس رضي الله تعالى عنه قال لم يكن شخص أحب إليه من رسول الله صلى الله عليه وسلم।
عن أنس رضي الله تعالى عنه قال لم يكن شخص أحب إليه من رسول الله صلى الله عليه দুই একজন এখানে আসে দেখতে পারেন আমি যেটা পড়তেছি, দুই একজন যারা আরবি পড়তে জানেন, দুই একজন এখানে আসে এসে দেখতে পারেন যে আসলে আমি মিথ্যা বলতেছি না লোক ধরছি এক জায়গায় পড়তেছি আর এক জায়গায়।
দুই একজন এখানে আসে দেখতে পারেন আমি যেটা পড়তেছি, দুই একজন যারা আরবি পড়তে জানেন, দুই একজন এখানে আসতে এসে দেখতে পারেন যে আসলে আমি মিথ্যা বলতেছি না লোক ধরছি এক জায়গায় পড়তেছি আর এক জায়গায়। এই হাদিসগুলো এই যে ভিডিও থাকলো, এগুলো দেখে দেখে আপনার ইন্টারনেটে সার্চ দিবেন।
এই হাদিসগুলো এই যে ভিডিও থাকলো, এগুলো দেখে দেখে আপনার ইন্টারনেটে সার্চ দিবেন, যারা ওই যে শিক্ষিত ভাজন আছেন, মিডিয়া ভাইরা আছেন, অবশ্যই হাদিসগুলো পাওয়া যাবেন, অনুবাদ পাওয়া যাবে।
যারা ওই যে শিক্ষিত ভাজন আছেন, মিডিয়া ভাইরা আছেন, অবশ্যই এই হাদিসগুলো পাওয়া যাবেন, অনুবাদ পাওয়া যাবেন, অনুবাদ পাওয়া যাবেন। عن أنس رضي الله تعالى عنه قال لم يكن شخص أحب إليهم من رسول الله صلى الله عليه وسلم وكانوا إذا رأوه لم يقوموا لما يعلمون من كراهيته لذلك।
عن أنس رضي الله تعالى عنه قال لم يكن شخص أحب إليه من رسول الله صلى الله عليه وسلم وكانوا إذا رأوه لم يقوموا لما يعلمون من كراهيته
হাদা হাদিসুন হাসানুন সহিহুন।
হাদা হাদিসুন হাসানুন সহিহুন।
এই যে দেখেন সহিহ আছে, সহিহ দেখেন, দেখেন একটু আসেন স্যার, একটু আসেন, দেখেন এই যে সহিহ দেখেন, এই যে সহিহ দেখেন, এ দেখেন সহিহ, হাদিসটা কি সহিহ হাদিস।
এই যে দেখেন সহিহ আছে, সহিহ দেখেন, দেখেন একটু আসেন স্যার, একটু আসেন, দেখেন দেখেন সহিহ হাদিসটা কি সহিহ হাদিস।
কি বলছেন অনুবাদটা শুনেন, বলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত বর্ণিত তিনি বলেন তিনি বলেন যে সাহাবায়ে কেরামদের নিকটে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে থেকে প্রিয় কোনো ব্যক্তি আর ছিল না ছিল না প্রিয় কোনো ব্যক্তি ছিল না।
কি বলছেন অনুবাদটা শুনেন। বলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সাহাবায়ে কেরামদের নিকটে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রিয় কোনো ব্যক্তি প্রিয় কোনো ব্যক্তি ছিল না।
কাদের নিকটে?
কাদের নিকটে?
সাহাবায়ে কেরামদের নিকটে।
সাহাবায়ে কেরামদের নিকটে।
সাহাবায়ে কেরামদের নিকটে নবীর চেয়ে রসুলের চেয়ে প্রিয় আর কোনো ব্যক্তি ছিল না ছিল না ওয়াকানু ইযা রাআউহু, যখন সাহাবায়ে কেরাম রসুলকে দেখতেন, সাহাবায়ে কেরাম যখন কাকে দেখতেন?
সাহাবায়ে কেরামদের নিকটে নবীর চেয়ে রসুলের চেয়ে প্রিয় আর কোনো ব্যক্তি ছিল না। ওয়াকানু ইযা রাআউহু, যখন সাহাবায়ে কেরাম রসুলকে দেখতেন, সাহাবায়ে কেরাম যখন কাকে দেখতেন?
রসুলকে দেখতেন, দেখা মাত্র লাম ইয়াকুমু, তারা কিয়াম করতেন না।
রসুলকে দেখতেন, দেখা মাত্র লাম ইয়াকুমু, তারা কিয়াম করতেন না।
লাম ইয়াকুমু, তারা কিয়াম করতেন না।
লাম ইয়াকুমু, তারা কিয়াম করতেন না।
কেন কিয়াম করতেন না?
কেন কিয়াম করতেন না?
এর কারণটা বলছে লিমা ইয়ালামুনা মিন কারাহিয়াতিহি লিযালিক, কারণ তেনারা জানতেন রাসূলুল্লাহ এই জিনিসটাকে, এই কিয়ামকে অপছন্দ করেন।
এর কারণটা বলছে লিমা ইয়ালামুনা মিন কারাহিয়াতিহি লিযালিক, কারণ তেনারা জানতেন রাসূলুল্লাহ এই জিনিসটাকে, এই কিয়ামকে অপছন্দ করেন।
তারা জানতেন এই কিয়ামকে কি করেন?
তারা জানতেন এই কিয়ামকে কি করেন?
অপছন্দ করেন। আচ্ছা আসেন, আচ্ছা আসেন, এখন এখন এটা দেখলাম, এটা দেখলাম এই যে সুনান তিরমিজি থেকে সরাসরি হাদিস পড়ায় আপনাদেরকে শোনায়া দিলাম।
অপছন্দ করেন। আচ্ছা এই যে সুনান তিরমিজি থেকে সরাসরি হাদিস পড়ায় আপনাদেরকে শোনা দিলাম।
তাহলে এই হাদিস থেকে কি বুঝলাম?
তাহলে এই হাদিস থেকে কি বুঝলাম?
রাসূলুল্লাহর জন্য সাহাবায়ে কেরাম কিয়াম করতেন না করতেন না?
রাসূলুল্লাহর জন্য সাহাবায়ে কেরাম কিয়াম করতেন না করতেন না?
করতেন না। কথা বলেন, করতেন না, করতেন না।
কথা বলেন,
কারণ কি? নবীজি এটাকে অপছন্দ করেন।
কারণ কি? নবীজি এটাকে অপছন্দ করেন।
কি করেন?
কি করেন?
নবীজি এটাকে অপছন্দ করেন, এখন আসেন দ্বিতীয় নাম্বার দলিল আপনাদেরকে দেখাইবো।
নবীজি এটাকে অপছন্দ করেন। এখন আসেন দ্বিতীয় নাম্বার দলিল আপনাদেরকে দেখাইবো।
দেখেন দেখেন এই সুনানে তিরমিজি দুই নাম্বার খণ্ড একশত চার নাম্বার পিছে কেউ উঠবেন না, মেহেরবানি করে কেউ উঠবেন না।
এই সুনানে তিরমিজি দুই নাম্বার খণ্ড একশত চার নাম্বার পেজে, কেউ উঠবেন না, মেহেরবানি করে কেউ উঠবেন না।
যদি কেউ ওঠেন তাহলে ভাববো যে আমার কথা আপনার কাছে ভালো লাগছে না, বা আপনি এই সহি কথাগুলো শুনতে রাজি না, কেউ উঠবেন না।
যদি কেউ ওঠেন তাহলে ভাববো যে আমার কথা আপনার কাছে ভালো লাগছে না, বা আপনি এই সহি কথাগুলো শুনতে রাজি না, কেউ উঠবেন না।
মেহেরবানি করে হাজর ডাবা পাঁচটা মিনিট একটু শোনেন, একটু দেখেন কি অবস্থা হয়, কি অবস্থা হয়।
মেহেরবানি করে হাজর ডাবা পাঁচটা মিনিট একটু শোনেন, একটু দেখেন দেখেন কি অবস্থা হয়।
কারণ এখান থেকে উঠে যায় কথা শুনবেন না, আমার ব্যাপারে আপনি বিভিন্ন মুখী কথা বলবেন, তাও তো হবে না, তাও তো হবে না।
কারণ এখান থেকে উঠে যায় কথা শুনবেন না, আমার ব্যাপারে আপনি বিভিন্ন মুখী কথা বলবেন, আমার শুরু থেকে শেষ পর্যন্ত কথা শুনবেন, আপনার সকল প্রশ্ন উত্তর ইনশাআল্লাহ হয়ে যাবে, ইনশাআল্লাহ হয়ে যাবে।
আমার শুরু থেকে শেষ পর্যন্ত কথা শুনবেন, আপনার সকল প্রশ্নের উত্তর ইনশাআল্লাহ হয়ে যাবে, ইনশাআল্লাহ হয়ে যাবে। তাহলে সুনানে তিরমিজি দুই নম্বর খণ্ড একশত চার নম্বর পৃষ্ঠা, হাদিস নাম্বার দুই হাজার সাতশত সাতশত পঞ্চান্ন।
তাহলে সুনানে তিরমিজি দুই নম্বর খণ্ড একশত চার নম্বর পৃষ্ঠা, হাদিস নাম্বার দুই হাজার পঞ্চান্ন।
এই দেখেন, এই দেখেন, যারা শিক্ষিত ভাজন আছেন এখানে এসে দেখতে পারেন।
এই দেখেন, যারা শিক্ষিত ভাজন আছেন এখানে এসে দেখতে পারেন।
এই যে হাদিস নাম্বার দুই হাজার সাতশত পঞ্চান্ন নম্বর হাদিস, দেখেন কি বলেন, দেখেন কি বলেন।
এই যে হাদিস নাম্বার দুই হাজার সাতশত পঞ্চান্ন নম্বর হাদিস।
মিজলিস ক্বালা খাজা মুআবিয়াতু ফাকালা আব্দুল্লাহ ইবনু যুবাইর ওয়া ইবনু সাফওয়ান হিনা রাআউহু ফাকালা ইজলিসা সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল মান সাররাহু আন ইয়াতামাসসালা লাহু রিজাল কিয়ামান।
مجلس قال خرج معاوية فقال عبد الله بن الزبير وابن صفوان حين رآه فقال اجلس سمعت رسول الله صلى الله عليه وسلم يقول من سره أن يتمثل له الرجال قياما।
এই যে দেখেন এখানে কি বলছেন, ফালইয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার।
এই যে দেখেন এখানে কি বলছেন, ফালইয়াতাবাওয়া মাকাদাহু।
আবি মিজলিস থেকে বর্ণিত, আন আবি মিজলিস মিজলিস আবু মিজলিস থেকে বর্ণিত, তিনি বলেন তিনি বলেন খরাজা মুআবিয়া, এ ভালো করে শুনে একটু, আন আবি মিজলিস ক্বালা খরাজা মুআবিয়াতু আবি মিজলিস থেকে বর্ণিত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনছেন নি?
আবি মিজলিস থেকে বর্ণিত, আন আবি আবু মিজলিস থেকে বর্ণিত, খরাজা মুআবিয়া, ভালো করে শুনে একটু, আন আবি মিজলিস ক্বালা খরাজা মুআবিয়াতু, আবি মিজলিস থেকে বর্ণিত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনছেন নি?
মুআবিয়া মুআবিয়া ইনি সাহাবী।
ইনি সাহাবী।
মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হইছেন বের হইছেন বের হইছেন বের হইছেন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে তখন আব্দুল্লাহ ইবনে জুবায়ের ইবনে সফওয়ান এই দুইজন কি করলেন?
মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বের মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে দেখে তখন জুবায়ের ইবনু সফওয়ান এই দুজন কি করলেন?
হিনা রাআউহু, যখন মুআবিয়াকে দেখলেন, যখন কি করলেন?
হিনা রাআউহু, যখন মুআবিয়াকে দেখলেন, যখন কি করলেন?
মুআবিয়াকে দেখলেন, দেখা মাত্র দিয়ে গেছেন তারা।
মুআবিয়াকে দেখলেন, দিয়ে গেছেন তারা।
কি করছেন?
কি করছেন?
দেখা মাত্র ফাকামা আব্দুল্লাহ ইবনু জুবাইর ওয়া ইবনু সফওয়ান হিনা রাআউহু, এই যে ফাকামা, এই দুইজন ব্যক্তি দাঁড়িয়ে গেছে, কিয়াম করছে।
দেখা মাত্র ফাকামা আব্দুল্লাহ ইবনু জুবাইর ওয়া ইবনু সফওয়ান হিনা রাআউহু, এই যে ফাকামা, এই দুইজন ব্যক্তি দাঁড়িয়ে গেছে, কিয়াম করছে।
কিয়ামের অর্থ কি?
কিয়ামের অর্থ কি?
দাঁড়ানো। কাকে দেখে দাঁড়াইছে?
দাঁড়ানো। কাকে দেখে দাঁড়াইছে?
মুআবিয়াকে দেখে দাঁড়াইছে, সম্মানার্থে কি করছে?
মুআবিয়াকে দেখে দাঁড়াইছে, সম্মানার্থে কি করছে?
দাঁড়াইছে। তাহলে একজন সাহাবীকে দেখে সম্মানার্থে কি করছে?
দাঁড়াইছে। তাহলে একজন সাহাবীকে দেখে সম্মানার্থে কি করছে?
দাঁড়াইছে। সেটা বলছে ফাকামা আব্দুল্লাহ ইবনে জুবাইর ওয়া ইবনু সফওয়ান হিনা রাআউহু, যখন যখন আব্দুল্লাহ ইবনে জুবাইর আর ইবনু সফওয়ান মুআবিয়াকে দেখে দাঁড়িয়ে গেছে, তখন মুআবিয়া কি বলল?
দাঁড়াইছে। সেটা বলছে ফাকামা আব্দুল্লাহ ইবনে জুবাইর ওয়া ইবনু সফওয়ান হিনা রাআউহু, আব্দুল্লাহ ইবনে জুবাইর আর ইবনু সফওয়ান মুআবিয়াকে দেখে দাঁড়িয়ে গেছে, তখন মুআবিয়া কি বলল?
ফাকালা ইজলিসা সামিউতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানে তোমরা দুজন বসো, একদম একদম বড় ভাই বলছে বসো, ইজলিসা, যারা সাহিত্য বোঝেন আরবি সাহিত্য, ইজলিসা না বসো, তোমরা দুইজনে কি করো?
ফাকালা ইজলিসা সামিউতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা দুজন বসো, দুজন বসো, বড় ভাই বলছে বসো, এই জিনিস যারা সাহিত্য বোঝেন আরবি সাহিত্য, ইজলিসা বসো, দুজনে কি করো?
বসো। কেন?
বসো।
কেন?
কেন?
বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমি শুনেছি, সামিউতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, তিনি বলেছেন, মান সাররাহু আইয়াতামাসসালা লাহুর রিজাল কিয়ামান, বলে যে ব্যক্তি আনন্দ উপভোগ করে যে তার জন্য মানুষ কিয়াম করুক।
বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমি শুনেছি, সামিউতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন মান সাররাহু আইয়াতামাসসালা লাহু রিজাল বলে যে ব্যক্তি আনন্দ উপভোগ করে যে তার জন্য মানুষ কিয়াম করুক।
কিয়ামান, এই যে শব্দ দেখেন, দেখেন দেখেন কিয়ামান, এই যে কিয়াম আছে, কিয়াম দেখেন, কিয়ামান, কিয়ামান, যারা আরবি জানেন দেখেন কিয়ামান, যে যে ব্যক্তি আনন্দ উপভোগ করে যার জন্য মানুষ মূর্তির ন্যায় কি হয়ে যাক, দাঁড়িয়ে যাক, কিয়াম করুক, ফাল্যাতাবাওয়া মাকাদাহু মিনান নার, সে যেন জাহান্নামে তার ঠিকানা করে নেয়।
কিয়ামান, এই যে শব্দ দেখেন, দেখেন কিয়ামান, এই যে কিয়াম আছে, কিয়াম দেখেন, কিয়ামান, কিয়ামান, যারা আরবি জানেন দেখেন, কিয়ামান যে যে ব্যক্তি আনন্দ উপভোগ করে যার জন্য মানুষ মূর্তির ন্যায় কি হয়ে যায়? দাঁড়িয়ে যায়, কিয়াম করুক, ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, সে যেন জাহান্নামে তার ঠিকানা করে নেয়।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
তাহলে নবী বলেন, নবী বলেন, দেখেন রাসূলুল্লাহর সহিহ হাদিস, এখান থেকে আমরা বুঝতে পারলাম কি, যেই ব্যক্তি এটা আনন্দ উপভোগ করে যে আমার জন্য মানুষেরা দাঁড়িয়ে যাক, কিয়াম করুক, তাহলে সে যেন তার ঠিকানা কোথায় করে নেয়, কোথায় করে নেয়।
তাহলে নবী দেখেন রাসূলুল্লাহর সহিহ হাদিস, এখান থেকে আমরা বুঝতে পারলাম কি, যেই ব্যক্তি এটা আনন্দ উপভোগ করে যে আমার জন্য মানুষেরা দাঁড়িয়ে যাক, কিয়াম করুক, তাহলে সে যেন তার ঠিকানা কোথায় করে নেয়।
তাহলে নবী কি নিজের জন্য জাহান্নাম করে নেবে?
তাহলে নবী কি নিজের জন্য জাহান্নাম করে নেবে?
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, এটা বাদ দিয়ে আমরা আরো আরো দেখি, আরো দেখি, হ্যাঁ এরপরে আসেন, তিন নাম্বার আরেকটা হাদিস থেকে আমরা জেনে নেব, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাইরেক্টলি ডাইরেক্টলি নিষেধ করছেন কিয়াম করতে।
আচ্ছা, এটা বাদ দিয়ে আমরা আরো আরো দেখি, আরো দেখি, হ্যাঁ। এরপরে আসেন, এরপরে আসেন তিন নাম্বার আরেকটা হাদিস থেকে আমরা জেনে নেব, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাইরেক্টলি নিষেধ করছেন।
সুনানে আবু দাউদ, সুনানে আবু দাউদ দাও, সুনানে আবু দাউদ দুই নম্বর খণ্ড সাতশত দশ নম্বর পৃষ্ঠা, সুনানে আবু দাউদ দুই নম্বর খণ্ড সাতশত দশ নম্বর পৃষ্ঠা, এই যে যেটা, এই যে যেটা সুনানে আবু দাউদ, হ্যাঁ সুনানে আবু দাউদ দুই নম্বর খণ্ড সাতশত দশ নম্বর পৃষ্ঠা, দাও তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
সুনানে আবু দাউদ, সুনানে আবু দাউদ দাও, সুনানে আবু দাউদ দুই নম্বর খণ্ড সাতশত দশ নম্বর পৃষ্ঠা, সুনানে আবু দাউদ দুই নম্বর খণ্ড সাতশত দশ নম্বর পৃষ্ঠা, পৃষ্ঠা সুনানে আবু দাউদ হ্যাঁ, সুনানে আবু দাউদ দুই নম্বর খণ্ড সাতশত দশ নম্বর পৃষ্ঠা, দাও দাও তাড়াতাড়ি দাও।
হাদিস নাম্বার পাঁচ হাজার দুইশো তিরিশ, হাদিস নাম্বার পাঁচ হাজার দুইশো তিরিশ, সুনানে আবু দাউদ দুই নম্বর খণ্ড
হাদিস নাম্বার পাঁচ হাজার দুইশো তিরিশ, হাদিস নাম্বার পাঁচ হাজার দুইশো তিরিশ, সুনানে আবু দাউদ দুই নম্বর খণ্ড
সাতশত দশ নম্বর পৃষ্ঠা, হাদিস নাম্বার পাঁচ হাজার দুইশত তিরিশ।
সাতশত দশ নম্বর পৃষ্ঠা, হাদিস নাম্বার পাঁচ হাজার দুইশত তিরিশ।
এই যাচ্ছে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন সাতশত দশ নম্বর পৃষ্ঠা, এটা আরবি দিয়ে, আরবি দিয়ে লেখা, আরবি দিয়ে লেখা সাতশত দশ নম্বর পৃষ্ঠা।
এই যে আছে, সাতশত দশ নম্বর পৃষ্ঠা, সাতশত দশ নম্বর পৃষ্ঠা।
এখানে দেখেন কি বলছেন, দেখেন সাতশত দশ নম্বর পৃষ্ঠা, হাদিস নাম্বার কত?
এখানে দেখেন কি বলছে, সাতশত দশ নম্বর পৃষ্ঠা, হাদিস নম্বর কত?
পাঁচ হাজার দুইশত তিরিশ।
পাঁচ হাজার দুইশত তিরিশ।
হাদিস নাম্বার কত?
হাদিস নম্বর কত?
পাঁচ হাজার। ইন্টারনেটে সার্চ দিবেন ডাইরেক্টলি, আমার নবী, আমার নবী, মায়ার নবী, দয়ার নবী, রহমতের নবী, দয়ার নবী, করুণার নবী, তিনি বলছেন তোমরা কিয়াম করো না।
পাঁচ হাজার। ইন্টারনেটে সার্চ দিবেন ডাইরেক্টলি আমার নবী, আমার নবী, মায়ার নবী, দয়ার নবী, রহমতের নবী, দয়ার নবী, করুণার নবী, তিনি বলছেন তোমরা কিয়াম দেখেন কি
দেখেন কি লিখছে, একবার ডাইরেক্টলি হাদিস, একবার ডাইরেক্টলি হাদিস। পাঁচ হাজার কত বললাম?
পাঁচ হাজার কত বললাম?
পাঁচ হাজার দুইশত তিরিশ নাম্বার হাদিস।
পাঁচ হাজার দুইশত তিরিশ নাম্বার হাদিস।
ইন্টারনেটে সার্চ করলে চলে আসবে, বাংলাটাও চলে আসবে, দেখবেন আপনারা কি বলছেন।
ইন্টারনেটে সার্চ করলে চলে আসবে, বাংলাটাও চলে আসবে, দেখবেন আপনি কি বলছেন।
দেখেন এই যে, দেখেন এই যে, দেখেন পাঁচ হাজার দুইশত তিরিশ নাম্বার হাদিস, তিরিশ নাম্বার হাদিস।
পাঁচ হাজার দুইশত তিরিশ নাম্বার হাদিস, তিরিশ নাম্বার হাদিস।
এই যে এখানে, এই যে এখানে, আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল খরাজা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুতাওয়াক্কিয়ান আলা আসা ফাকুমনা ইলাইহি ফাকালা লা তাকুমু কামা তাকুমুল আআজিমু ইউআযযিমু বা'দুহা বা'দান।
خرج علينا رسول الله صلى الله عليه وسلم متوكئا على عصا فقمنا إليه فقال لا تقوموا كما تقوم الأعاجم يعظم بعضها بعضا।
দেখেন হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন নবীজি খরাজা আলাইনা আমাদের নিকটে আসলেন।
দেখেন হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন নবীজি খরাজা আলাইনা আমাদের নিকটে আসলেন।
কাদের নিকটে আসলেন?
কাদের নিকটে আসলেন?
এই যেরকম আপনারা এখানে বসে আছেন, আমি আপনাদের নিকটে আসলাম গোবিন্দগঞ্জ থেকে, তাই না?
যেরকম আপনারা এখানে বসে আছেন, আমি আপনাদের নিকটে আসলাম গোবিন্দগঞ্জ থেকে, তাই না?
নামাজ পড়ে আসলাম।
নামাজ পড়ে আসলাম।
এরকম নবীজি ব্যাপারে বলেন আবু উমামা যে নবীজি আমাদের নিকটে আসলো।
এরকম নবীজি ব্যাপারে বলেন আবু উমামা যে নবীজি আমাদের নিকটে আসলো।
কার নিকটে?
কার নিকটে?
নবীজি আমাদের নিকটে, সাহাবায়ে কেরামদের নিকটে আসলেন।
নবীজি আমাদের নিকটে, সাহাবায়ে কেরামদের নিকটে আসলেন।
তখন কি করলেন? মুতাওয়াক্কিয়ান আলা আসা, লাঠিতে ভর করে, কাতে ভর করে, কাতে ভর করে, লাঠিতে ভর করে সাহাবায়ে কেরাম বলেন যে, হযরত আবু উমামা বলেন যে আমাদের নিকটে নবীজি আসলেন।
তখন কি করলেন? মুতাওয়াক্কিয়ান আলা আসা, লাঠিতে ভর করে, কাতে ভর করে, কাতে ভর করে, লাঠিতে ভর করে সাহাবায়ে কেরাম বলেন যে, হযরত আবু উমামা বলেন যে আমাদের নিকটে নবীজি আসলেন।
আসার পরে কি হলো দেখেন, ফাকুমনা ইলাইহি, ফাকুমনা, আমরা নবীর সম্মানার্থে দাঁড়িয়ে গেলাম।
আসার পরে কি হলো দেখেন, ফাকুমনা ইলাইহি, ফাকুমনা, আমরা নবীর সম্মানার্থে দাঁড়িয়ে গেলাম।
কুমনা, কুমনা এটা কিয়াম থেকে, হ্যাঁ কুমনা, আমরা নবীর সম্মানার্থে কি করলাম?
কুমনা, কুমনা এটা কিয়াম থেকে, হ্যাঁ কুমনা, আমরা নবীর সম্মানার্থে কি করলাম?
দাঁড়িয়ে গেলাম। কি করলাম?
দাঁড়িয়ে গেলাম। কি করলাম?
কিয়াম করলাম। কিয়াম, কিয়াম মানে দাঁড়ানো, দাঁড়িয়ে গেলাম, কিয়াম করলাম।
কিয়াম করলাম। কিয়াম, কিয়াম মানে দাঁড়ানো, দাঁড়িয়ে গেলাম, কিয়াম করলাম।
সাহাবায়ে কেরাম বলতেছে, হ্যাঁ দেখেন হযরত আবু উমামা বলেন নবীজি যখন আমাদের নিকটে আসলেন, সাহাবায়ে কেরামদের নিকটে আসলেন, তখন আমরা নবীর সম্মানার্থে কি করি?
সাহাবায়ে কেরাম বলতেছে, হ্যাঁ আবু উমামা বলেন নবীজি যখন আমাদের নিকটে আসলেন, সাহাবায়ে কেরামদের নিকটে আসলেন, তখন আমরা নবীর সম্মানার্থে কি করি?
দাঁড়িয়ে যাই। যেরকম একদল ভাই আছে, তারা বলে নবীর সম্মানার্থে হুট করে আমরা দাঁড়িয়ে যাই।
দাঁড়িয়ে যাই। যেরকম একদল ভাই আছে, তারা বলে নবীর সম্মানার্থে হুট করে আমরা দাঁড়িয়ে যাই।
এটা বলে না কে?
এটা বলে না কে নবীর সম্মানার্থে আমরা দাঁড়িয়ে যাই।
নবীর সম্মানার্থে আমরা দাঁড়িয়ে যাই। সেই বিষয়ে নবী কি বলেন?
সেই বিষয়ে নবী কি বলেন?
এখন নবীর সামনে সাহাবায়ে কেরাম দাঁড়াইছে, তো নবীজি কি বলছেন দেখেন, ফাকালা লা তাকুমু, ফাকালা নবীজি বললেন লা তাকুমু, তোমরা কিয়াম করো না, তোমরা দাঁড়াও না।
এখন নবীর সামনে সাহাবায়ে কেরাম দাঁড়াইছে, তো নবীজি কি বলছেন দেখেন, ফাকালা লা তাকুমু, ফাকালা নবীজি বললেন লা তাকুমু, তোমরা কিয়াম করো না, তোমরা দাঁড়াও না।
লা তাকুমু, তোমরা কিয়াম করো না, তোমরা দাঁড়াও না, তোমরা কিয়াম করো না, তোমরা দাঁড়াও না।
লা তাকুমু, তোমরা কিয়াম করো না, তোমরা দাঁড়াও না, তোমরা কিয়াম করো না, তোমরা দাঁড়াও না।
এটা কে বললেন? আমাদের নবীজি বললেন।
এটা কে বললেন? আমাদের কে বললেন?
কে বললেন? আমাদের নবীজি বললেন।
আমাদের
এখন আসেন, কামা তাকুমুল আজিমু ইউআযযিমু বা'দুহা বা'দা,
এখন আসেন, যেরকম ভাবে তোমরা পরস্পরে একে অন্যের সম্মানার্থে পরস্পরে একে অন্যের সম্মানার্থে এই অনারবেরা যেরকম ভাবে দাঁড়িয়ে যায়,
যেরকম পরস্পরে একে অন্যের সম্মানার্থে পরস্পরে একে অন্যের সম্মানার্থে এই অনারবেরা যেরকম ভাবে দাঁড়িয়ে যায় কামা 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 তাকুমুল আজিমু, যেরকম ভাবে অনারবরা দাঁড়িয়ে যায়, ইউআযযিমু বা'দুহা বা'দান, বলে একে অন্যের সম্মানার্থে যেরকম দাঁড়িয়ে যায়, তোমরা এরকম দাঁড়াও না, দাঁড়াও না, দাঁড়াও না, দাঁড়াও না, সুবহানাল্লাহ বলেন না, সুবহানাল্লাহ বলেন না।
কামা তাকুমুল আজিমু, যেরকম ভাবে অনারবরা দাঁড়িয়ে যায়, ইউআযযিমু বা'দুহা বা'দান, বলে একে অন্যের সম্মানার্থে যেরকম দাঁড়িয়ে যায়, তোমরা এরকম দাঁড়াও না, দাঁড়াও দাঁড়াও না, দাঁড়াও না।
একদম সরাসরি একটা অক্ষর এদিক সেদিক হবে না।
একদম সরাসরি একটা অক্ষর এদিক সেদিক হবে না।
আপনারা ইন্টারনেটে সার্চ করবেন এই হাদিস, হাদিস নাম্বার বলছি আমি, সেই হাদিস থেকে কিতাবের নাম বললাম, পৃষ্ঠা নাম্বার বললাম, খণ্ড নাম্বার বললাম, হাদিস নাম্বার বললাম।
আপনারা ইন্টারনেটে সার্চ করবেন এই হাদিস, হাদিস নাম্বার বলছি আমি, সেই হাদিস থেকে কিতাবের নাম বললাম, পৃষ্ঠা নাম্বার বললাম, খণ্ড নাম্বার বললাম, হাদিস নাম্বার বললাম।
এই হাদিস অনুযায়ী আপনি প্রমাণ করতে পারেন নবী কিয়াম করতে বলছে, দাঁড়াইতে বলছে, তাহলে আমরাও আজ থেকে ইনশাআল্লাহ কিয়াম করব।
এই হাদিস অনুযায়ী আপনি প্রমাণ করতে পারেন নবী কিয়াম করতে বলছে, দাঁড়াইতে বলছে, তাহলে আমরাও আজ থেকে ইনশাআল্লাহ কিয়াম।
আপনারা দেখেন আমার কথার সাথে যদি একমত না হয় তাহলে আমরাও কিয়াম করব, কি হয়েছে?
আমরা দেখেন আমার কথার সাথে যদি একমত না হয় তাহলে আমরাও কিয়াম করব, কি হয়েছে?
কিন্তু নবীজি যেহেতু নিষেধ করছেন, আল্লাহ কোরআনে বললেন নবী যা তোমাদেরকে নিষেধ করে সেটাকে বর্জন করো, এটা কোরআনের আয়াত।
কিন্তু নবীজি যেহেতু নিষেধ করছেন, আল্লাহ কোরআনে বললেন নবী যা তোমাদেরকে নিষেধ করে সেটাকে বর্জন করো। কোরআনের আয়াত সূরাতুল হাশর সাত নম্বর আয়াত খুলে দেখবেন, আল্লাহ বলছেন আমার নবী যদি তোমাদেরকে নিষেধ করে, যেই জিনিস থেকে নিষেধ করে সেটা তোমরা বর্জন করো।
সূরাতুল হাশর সাত নম্বর আয়াত খুলে দেখবেন আল্লাহ বলছেন আমার নবী যদি তোমাদেরকে নিষেধ করে, যেই জিনিস থেকে নিষেধ করে সেটা তোমরা বর্জন করো। আর নবী কিয়াম করতে নিষেধ করলেন, তাহলে আপনাদের কাছে সবার কাছে প্রশ্ন, আমরা কি এখন কিয়াম করব না নবীর কথা অনুযায়ী নবীর কথা অনুযায়ী আমরা বর্জন করব?
আর নবী কিয়াম করতে নিষেধ করলেন, তাহলে আপনাদের কাছে সবার কাছে প্রশ্ন, আমরা কি এখন কিয়াম করব না নবীর কথা অনুযায়ী নবীর কথা অনুযায়ী
আমরা বর্জন করব। কথা বলেন না কেন? কথা বলেন না কেন? তাহলে আচ্ছা বলেন, আল্লাহ বললেন বললেন তোমাদের রসুল যদি নিষেধ করে কোনো বিষয়ে তোমরা সেটাকে বর্জন করো।
তাহলে আচ্ছা বলেন, আল্লাহ তোমাদের রসুল যদি নিষেধ করে কোনো বিষয়ে তোমরা সেটাকে
তাহলে নিষেধ করলেন, কিয়াম করতে নিষেধ করলেন।
নিষেধ করলেন, কিয়াম করতে নিষেধ করলেন, আল্লাহর রসুলকে যদি মানি
এখন বলেন, এখন বলেন আল্লাহর রসুলকে যদি মানি কাকে মানা হবে? কাকে মানা হবে? আল্লাহর কোরআনের আদেশ না এটা?
আল্লাহর কোরআনের আদেশ না এটা?
আল্লাহর রসুলকে যদি মানি কাকে মানা হবে?
আল্লাহর রসুলকে যদি মানি আল্লাহকে।
কাকে মানা হবে? আল্লাহকে। আর আল্লাহর রসুলকে এই বিষয়ে যদি না মানি তাহলে কাকে অমান্য করা হবে?
আর আল্লাহর রসুলকে এই বিষয়ে যদি না মানি তাহলে কাকে অমান্য করা হবে?
এখন কেউ যদি আল্লাহকে অমান্য করে, কোরআনের এই আয়াতকে অস্বীকার করে, তার ঈমান থাকবে?
এখন কেউ যদি আল্লাহকে অমান্য করে, কোরআনের এই আয়াতকে অস্বীকার করে, তার ঈমান থাকবে?
সে কি হবে আমরা বলবো না, কি হবে আমরা বলবো না।
সে কি হবে আমরা বলবো না, কি হবে আমরা বলবো না।
কিন্তু আল্লাহর এই কোরআনের আয়াতকে অস্বীকার করলে তার ঈমান থাকবে?
কিন্তু আল্লাহর এই কোরআনের আয়াতকে অস্বীকার করলে তার ঈমান থাকবে?
আল্লাহর কোরআনের আয়াতকে একটা হরফকেও যদি কেউ অস্বীকার করে তার ঈমান থাকবে না।
আল্লাহর কোরআনের আয়াতকে একটা হরফকেও যদি কেউ অস্বীকার করে তার ঈমান থাকবে না।
তাহলে আল্লাহ বললেন নবী যেটা নিষেধ করছে তোমরা সেটা বর্জন করো।
তাহলে আল্লাহ বললেন নবী যেটা নিষেধ করছে তোমরা সেটা বর্জন করো।
নবী এখানে কিয়ামের ব্যাপারে নিষেধ করলেন, সরাসরি স্পষ্ট হাদিস।
নবী এখানে কিয়ামের ব্যাপারে নিষেধ করলেন, সরাসরি স্পষ্ট হাদিস।
তাহলে আমরা এখন যদি সেই নবীর কথাকে ওভারটেক করে ফলো না করে, ফলো আপ না করে আমরা যদি এটাকে অমান্য করি, তাহলে কি আল্লাহর সেই কোরআনের আয়াতকে মান্য করা হলো?
তাহলে আমরা এখন যদি সেই নবীর কথাকে ওভারটেক করে ফলো না করে, ফলো আপ না করে আমরা যদি এটাকে অমান্য করি, তাহলে কি আল্লাহর সেই কোরআনের আয়াতকে মান্য করা হলো?
না হলে কি হবে? আমাদের ইমানের অবস্থা কি হবে?
না হলে কি হবে? আমাদের ইমানের অবস্থা কি হবে দেখেন, যেই ভাইয়েরা আমাদের ইমানকে হরণ করতে চায়, আমাদের ইমানকে নষ্ট করতে চায়, তাদের হাতে পায়ে ধরে বলবো ভাই, তোমাদের কোনো কোরআনের আয়াত নাই, রসুলের কোনো হাদিস নাই, এটা তোমাদের বানানো মিলাদ কিয়াম।
দেখেন, যেই ভাইয়েরা আমাদের ইমানকে হরণ করতে চায়, আমাদের ইমানকে নষ্ট করতে চায়, তাদের হাতে পায়ে ধরে বলবো ভাই, তোমাদের কোনো কোরআনের আয়াত নাই, রসুলের কোনো হাদিস নাই, এটা তোমাদের বানানো মিলাদ কিয়াম। এই মিলাদটা সৃষ্টি হয়েছে কোথায় জানেন?
এই মিলাদটা সৃষ্টি হয়েছে কোথায় জানেন?
নবীর যুগে ছিল না, সাহাবীদের যুগে ছিল না, তাবিনদের যুগে ছিল না, তাবি তাবিনদের যুগে ছিল না।
নবীর যুগে ছিল না, সাহাবীদের যুগে ছিল না, তাবিনদের যুগে ছিল না, তাবি তাবিনদের যুগে ছিল না।
এটা এইরকম ছয় শত বছর পরে ছয় শত চার হিজরিতে এসে আবু সাইদ নামে একজন বাদশা ছিল।
এটা এইরকম ছয় শত বছর পরে ছয় শত চার হিজরিতে এসে আবু সাইদ নামে একজন বাদশা ছিল।
আবু সাইদ লিখে রাখেন, ইতিহাসের পাতায় স্বর্ণ অক্ষরে লিখে রাখবেন, আবু সাইদ বাদশাহ মুজাফফর কাউ কাউকারি, তিনি এই ছয় শত চার হিজরিতে একজন মৌলবী, তার নাম ছিল আবুল খাত্তাব ওমর বিন দিহিয়া, এর মাধ্যমে মিলাদ শুরু করলো।
আবু সাইদ লিখে রাখেন, ইতিহাসের পাতায় স্বর্ণ অক্ষরে লিখে রাখবেন, আবু সাইদ বাদশাহ মুজাফফর কাউকারি, তিনি ছয় শত চার হিজরিতে একজন মৌলভী, তার নাম ছিল আবুল খাত্তাব ওমর বিন দিহিয়া, এর মাধ্যমে মিলাদ শুরু করলো।
সেটা কি বারোই রবিউল আউয়ালে বৎসরে একদিন মিলাদ শুরু করলো।
সেটা কি বারোই রবিউল আউয়ালে বছরে একদিন মিলাদ শুরু করলো।
কথা কি বুঝাইতে পারছি?
কথা কি বুঝাইতে পারছি?
কত হিজরি শুরু হলো?
কত হিজরি শুরু হলো?
ছয় শত চার হিজরিতে কেমন শুরু হয়?
ছয় শত চার হিজরিতে কেমন শুরু হয়?
এটা মানুষের বানানো ভাই, এটা মানুষকে মজা দেওয়ার জন্য, আপনাদেরকে আরো একটু ইন্সপায়ার করার জন্য আমি বলবো যে দেখেন,
এটা মানুষের বানানো ভাই, এটা মানুষকে মজা দেওয়ার জন্য। আপনাদেরকে আরো একটু ইন্সপায়ার করার জন্য আমি বলবো যে দেখেন, যে দেখেন আমরা এ পর্যন্ত যা বুঝলাম, কিয়াম করা কোরআন হাদিসে আছে, হাদিসে আছে।
আমরা এ পর্যন্ত যা বুঝলাম, কিয়াম করা কোরআন হাদিসে আছে? যদি করি আল্লাহর কোরআনকে অসম্মান করা হবে না?
যদি করি আল্লাহর কোরআনকে অসম্মান করা হবে না, অমান্য করা হবে না, রসুলের এই কথাগুলো অমান্য করা হবে না।
অমান্য করা হবে না? রসুলের এই কথাগুলো অমান্য করা হবে না? ভাই মেহেরবানি করে বলি, দলাদলি বাদ দেন।
ভাই মেহেরবানি করে বলি, দলাদলি বাদ দেন।
আসলে যারা বলে তাদের কাছে পর্যন্ত কোনো দলিল নেই, কারণ এগুলো তৈরি হয়েছে ছয়শো হিজরির পরে।
আসলে যারা বলে তাদের কাছে পর্যন্ত কোনো দলিল নেই, কারণ এগুলো তৈরি হয়েছে ছয়শো হিজরির পরে।
ওরা দলিল কই পাবে?
ওরা দলিল কই পাবে, কোরআনে কই পাবে, হাদিসে কই পাবে?
কোরআনে কই পাবে? হাদিসে কই পাবে? বলেন দেখি, বলেন দেখি। এটা হ্যাঁ, যদি দলিল দিয়ে থাকে, ওদের কম্পিউটারে ছাপানো, ওদের কম্পিউটারে ছাপানো কিছু বাংলা বই তারা বের করছে, এরকম আরবি বই থেকে দেখাতে পারবে না, বাংলা বই তারা কিছু বের করছে, এই বইয়ের মধ্যে তাদের দলিল আদিল্লা দিয়ে ভরে রাখছে।
এটা হ্যাঁ, যদি দলিল দিয়ে থাকে, ওদের কম্পিউটারে ছাপানো, ওদের কম্পিউটারে ছাপানো কিছু বাংলা বই তারা বের করছে, এরকম আরবি বই থেকে দেখাতে পারবে না, বাংলা বই তারা কিছু বের করছে, এই বইয়ের মধ্যে তাদের দলিল আদিল্লা দিয়ে ভরে রাখছে।
কিন্তু আসলে সেটা না, ওই হাদিসগুলোর মূল নস্কা, মূল কিতাবগুলো যদি আপনি খুলে দেখেন তাহলে সেখানে দেখবেন আসলে নাই।
কিন্তু আসলে সেটা না, ওই হাদিসগুলোর মূল নস্কা, মূল কিতাবগুলো যদি আপনি খুলে দেখেন তাহলে সেখানে দেখবেন আসলে নাই।
কিন্তু তাদের বানানো, তাদের বানানোগুলো যদি পান, কিন্তু আসল বইগুলো, এই যে এগুলো আসল বই, এগুলো খুঁজলে আপনি কোথাও পাবেন না, কোথাও পাবেন না।
কিন্তু তাদের বানানো, তাদের বানানোগুলো যদি পান, কিন্তু আসল বইগুলো, এই যে এগুলো আসল বই, এগুলো খুঁজলে আপনি কোথাও বিষয়টা বুঝাইতে পারলাম?
বিষয়টা বুঝাইতে পারলাম? সবাই বুঝছেন? কে কে বুঝছেন একটু হাত তোলেন দেখি।
সবাই বুঝছেন? কে কে বুঝছেন একটু হাত তুলে দেখি।
আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর।
আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ বোঝার তৌফিক দান করেন, বলেন আমিন, আমিন, আমিন।
আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ বোঝার তৌফিক দান করেন। আমিন, আমিন।
আপনাদের সামনে আরো অনেকগুলো কথা যেগুলো আমাদের মধ্যে ভেজাল ঢুকে আছে, এগুলো আমি এখনো যদি জানাই দিই কিন্তু সময় নেই।
আপনাদের সামনে আরো অনেকগুলো কথা যেগুলো আমাদের মধ্যে ভেজাল ঢুকে আছে, এগুলো আমি এখনো যদি জানাই দিই কিন্তু সময় নেই।
এখন যেহেতু একটা বিষয় নিয়ে আমাকে বলা হয়েছে, এই জন্য একটা বিষয় বললাম, পরিষ্কার হয় বললাম।
এখন যেহেতু একটা বিষয় নিয়ে আমাকে বলা হয়েছে, এই জন্য একটা বিষয় বললাম, পরিষ্কার হয় বললাম।
এরকম আরো অনেক বিষয় আছে সমাজের মধ্যে আছে, ওই আদি পিতা আমাদের বাপ দাদা থেকে করতেছে, এই কথা বলে বলে আর কয়দিন চলবো বলেন?
এরকম আরো অনেক বিষয় আছে সমাজের মধ্যে আছে, ওই আদি পিতা আমাদের বাপ দাদা থেকে করতেছে, এই কথা বলে বলে আর কয়দিন চলবো বলেন?
কোরআনে নাই যেটা, নবীর হাদিসে নাই যেটা, এই কথা বলে বলে আমরা কয়দিন চলবো বলেন?
কোরআনে নাই যেটা, নবীর হাদিসে নাই যেটা, এই কথা বলে বলে আমরা কয়দিন চলবো বলেন?
দলিল তো থাকতে হবে কোরআন আর সুন্নাহ, নাকি?
দলিল তো থাকতে হবে কোরআন আর সুন্নাহ, নাকি?
আল্লাহ যেটা বললেন, রসুল যা তোমাদেরকে আদেশ করছে এটা তোমরা পালন করো, এটা মানো, আর রসুল যা নিষেধ করছে এটাকে বর্জন করো।
আল্লাহ যেটা বললেন, রাসূল যা তোমাদেরকে আদেশ করছে এটা তোমরা পালন করো, এটা মানো, আর রাসূল যা নিষেধ করছে এটাকে বর্জন করো।
কিন্তু আমরা আজকে মানুষের কথায় অমুক পীর সাহেব বলছেন, অমুক মুর্শিদ বলছেন, অমুক মুর্শিদে কেবলা বলছেন, অমুক পীরে কেবলা বলছেন।
কিন্তু আমরা আজকে মানুষের কথায় অমুক পীর সাহেব বলছেন, অমুক মুর্শিদ বলছেন, অমুক মুর্শিদে কেবলা বলছেন, অমুক পীরে কেবলা বলছেন।
আসলে দেখেন কোরআন সুন্নাহ শরিয়াতে কোনো জিনিসের দলিল শুধুমাত্র চারটি হবে, কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস।
আসলে দেখেন কোরআন সুন্নাহ শরিয়াতে কোন জিনিসের দলিল শুধুমাত্র চারটি হবে, কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস।
এই চারটির বাইরে কোনো পীরের কারামত দ্বারা ইসলামের কোনো দলিল গ্রহণ হবে না, হবে না, ঠিক কিনা?
এই চারটির বাইরে কোন পীরের কারামত দ্বারা ইসলামের কোন দলিল গ্রহণ হবে না, ঠিক কিনা?
কোন পীর সাহেব আমার অমুক পীর সাহেব এটা করছে, এটা করছে, মিলাদ করছে, কিয়াম করছে, তমুক করছে, অমুক করছে, এগুলো দ্বারা ইসলামের দলিল না।
কোন পীর সাহেব আমার অমুক পীর সাহেব এটা করছে, এটা করছে, মিলাদ করছে, কিয়াম করছে, তমুক করছে, অমুক করছে, এগুলো দ্বারা ইসলামের দলিল না।
দলিল হচ্ছে কোরআনে থাকতে হবে, রসুলের সুন্নাহ থাকতে হবে।
দলিল হচ্ছে কোরআনে থাকতে হবে, রাসূলের সুন্নাহ।
কথা বলেন ঠিক কিনা? এখন আসুন, এখন শিক্ষিত সমাজ, সবাই শিক্ষিত ভাজন ব্যক্তি, সুধী ভাজন, আপনাদেরকে বলবো দেখেন, বলবো দেখেন আজকে মিলাদ কিয়ামের যতগুলো বাহাস হয় সেখানে কিন্তু তাদেরকে খুঁজে পাওয়া যায় না, খুঁজে পাওয়া যায় না।
এখন শিক্ষিত সমাজ, সবাই শিক্ষিত ভাজন ব্যক্তি, শুধু ভাজন আপনাদেরকে বলবো, দেখেন আজকে মিলাদ কিয়ামের যতগুলো বাহাস হয় সেখানে কিন্তু তাদেরকে কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কোন জায়গায়, যত জায়গায় আমি দেখেছি, যত জায়গায় মিলাদ কিয়ামের বাহাসে গিয়েছি, কোন জায়গায় তাদের ওই ভণ্ড পীরদেরকেও খুঁজে পাই নাই, ভণ্ড মুরিদদেরকেও খুঁজে পাই নাই, কিন্তু ওরা একটা কাজে বেশি পারুক, সেটা কি মানুষের মাঝে বিভ্রান্তি ছড়ায়।
কোন জায়গায়, যত জায়গায় আমি দেখেছি, যত জায়গায় মিলাদ কিয়ামের বাহাসে গিয়েছি, কোন জায়গায় তাদের ওই ভণ্ড পীরদেরকেও খুঁজে পাই নাই, ভণ্ড মুরিদদেরকেও খুঁজে পাই নাই, কিন্তু ওরা একটা কাজে বেশি পারুক, সেটা কি মানুষের মাঝে বিভ্রান্তি।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
খুঁজে পাওয়া যায় না। আজকে দেখেন এখানে কেউ নাই, আসেন দেখি একটা হাদিস থেকে আপনি দেখা দেন নবী কিয়াম করতে বলছে, একটা হাদিস থেকে দেন, তাহলে আজ থেকে আমরা সবাই কিয়াম করবো ইনশাআল্লাহ।
খুঁজে পাওয়া যায় না। আজকে দেখেন এখানে কেউ নাই, আসেন দেখি একটা হাদিস থেকে আপনি দেখা দেন নবী কিয়াম করতে বলছে, একটা হাদিস থেকে দেন, তাহলে আজ থেকে আমরা সবাই কিয়াম করব।
দেখান দেখি, কিন্তু দেখাবেন কই থেকে?
দেখান দেখি। কিন্তু দেখা আল্লাহর কোরআনেও নাই, রাসূলের হাদিসেও নাই, কোথাও নাই যে নবী কিয়াম করতে বলছে বা সাহাবায়ে কেরাম কিয়াম করছেন।
আল্লাহর কোরআনেও নাই, রসুলের হাদিসেও নাই, কোথাও নাই যে নবী কিয়াম করতে বলছে বা সাহাবায়ে কেরাম কিয়াম করছেন। অথচ আমরা এর এগেইনস্টে পাই নবীজি নিষেধ করছেন কিয়াম করার জন্য, এবং সাহাবায়ে কেরামও এই কিয়ামটা করেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝদান করুক, বলেন আমিন।
অথচ আমরা এর এগেইনস্টে পাই নবীজি নিষেধ করছেন কিয়াম করার জন্য, এবং সাহাবায়ে কেরামও এই কিয়ামটা করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝদান করুন, বলেন আমিন।
এই বিষয় যেহেতু হয়েছে এই বিষয় বললাম, এর চেয়ে আরো অনেক বিষয় আছে যেগুলো সমাজের মধ্যে আছে, আমি একদম সরাসরি কোরআন সুন্নাহ থেকে আপনাদেরকে দেখাই দিতে পারবো।
এই বিষয় যেহেতু হয়েছে এই বিষয় বললাম, এর চেয়ে আরো অনেক বিষয় আছে যেগুলো সমাজের মধ্যে আছে, আমি একদম সরাসরি কোরআন সুন্নাহ থেকে আপনাদেরকে আমরা সবাই থাকবো ইনশাআল্লাহ।
দেখাই আমরা সবাই থাকবো ইনশাআল্লাহ। তবে শোনেন, সমাজের মধ্যে বিশৃঙ্খলা কেউ সৃষ্টি করবেন না, সবাই মিল মহাব্বতে, পারস্পরিক ভালোবাসা, আন্তরিকতা, মিল মহাব্বতের মাধ্যমে আমরা অবশ্যই থাকবো।
তবে শোনেন, সমাজের মধ্যে বিশৃঙ্খলা কেউ সৃষ্টি করবেন না, সবাই মিল মহাব্বতে, পারস্পরিক ভালোবাসা, আন্তরিকতা, মিল মহাব্বতের মাধ্যমে আমরা অবশ্যই থাকবো।
কেউ কাকে কেউ কাউকে কটু কথা বলবো না, কেউ কাউকে বাঁকা চোখে দেখবো না, কেউ কাউকে বাঁকা নজরে দেখবো না।
কেউ কাকে কেউ কাউকে কটু কথা বলবো না, কেউ কাউকে বাঁকা চোখে দেখবো না, কেউ কাউকে বাঁকা নজরে দেখবো না।
অবশ্যই যারা এর বিপরীত আছে তাদেরকে সবাই ভালোবাসবো তো ইনশাআল্লাহ।
অবশ্যই যারা এর বিপরীত আছে তাদেরকে সবাই আমিন। আজকে কওমি অঙ্গনের বিজয়, আজকে হকপন্থীর বিজয়, আজকে আহলে হক সুন্নাত ওয়াল জামাতের বিজয়। কথা বলেন ঠিক কিনা?